আজকে এমন একটা সুন্দর জায়গায় আছি, আপনাদেরকে না দেখালে আপনারা বিশ্বাসই করতে পারবেন না জায়গাটা কতটা সুন্দর। আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন। এই দেখেন, মানে আপনি ভিউটা দেখলেই মনটা ভরে যাবে। প্রত্যেকটা স্কেচও করা, একদম দূর থেকে দেখায় আপনাদেরকে আমি। ওকে, একদম লেকের দিকে আমি দেখাই আপনাদেরকে। লেকটা অসম্ভব সুন্দর, ছবির মতো দেখতে জায়গাগুলো, একদম লাইক আপনি ছবি আঁকা ছবি হবে। যদিও অনেক আপনারা দেখতে পাচ্ছেন লেক দেখা যাচ্ছে, এটা লেকটা দেখেন, লেকটা এত সুন্দর, ও হো হো হো।